নমস্কার বন্ধুরা, the power of the earth চ্যানেলে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। আজ আমাদের আলোচ্য বিষয় হলো, আপনার বাড়ির সামনে এই গাছ থাকলেই বিপদ, অর্থাভাব ও কলহে জড়িয়ে বিপর্যস্ত হবে জীবন। চলুন শুরু করা যাক। বাড়ির বাইরে উপস্থিত কিছু বিশেষ গাছও ব্যক্তির জীবনে সমস্যা সৃষ্টি করতে পারে। কোন কোন গাছ বাড়ির আশেপাশে থাকলে অর্থাভাব ও পারিবারিক কলহ দেখা দেবে জেনে নিন। এক, কাঁঠাল গাছ। বাড়িই নয়, বরং বাড়ির আশেপাশে যাতে কাঁঠাল গাছ না থাকে সেদিকে লক্ষ্য রাখতে হবে। বাস্তুশাস্ত্র মতে বাড়ির আশেপাশে কাঁঠাল গাছ থাকলে জীবনে নানান সমস্যায় ঘিরে যেতে পারে। দুই, কুল গাছ। বাড়ির বাইরে কুল গাছ থাকাও অশুভ। এই গাছে কাঁটা থাকে, তাই বাড়ির আশেপাশে এমন কাঁটাযুক্ত গাছ থাকলে সেই গৃহে বসবাসকারী সদস্যদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলে, পরিবারে অশুভ শক্তি প্রবেশ করে এবং ভয়ের পরিবেশ বজায় থাকে। তিন, অশ্বত্থ গাছ। হিন্দু ধর্মে অশ্বত্থ গাছের পূজা করা হয়। মনে করা হয় যে এই গাছে দেবদেবীর বাস। তবে বাড়িতে কখনোই এই গাছ লাগাবেন না। মনে করা হয় যে বাড়িতে অশ্বত্থ গাছ থাকে সেখানকার উন্নতির পথ বন্ধ হয়ে যায়। চার, ডুমুর গাছ। বাস্তুশাস্ত্রে ডুমুর গাছকে বাড়ির পক্ষে অশুভ আখ্যা দেওয়া হয়। বাড়িতে বা তার আশেপাশে এই গাছ থাকলে সেই পরিবারের উন্নতি স্তব্ধ হয়ে যায়। আবার উত্তর দিকে এই গাছ থাকলে সেই গৃহে বসবাসকারী ব্যক্তির চোখের রোগের আশঙ্কা বেড়ে যায়। পাঁচ, খেজুর গাছ। খেজুর গাছ দেখতে সুন্দর হওয়ায় অনেকে বাড়ির বাগানে এই গাছ লাগিয়ে থাকে, কিন্তু বাস্তুশাস্ত্র বলছে এই গাছের ব্যবহার এড়িয়ে যাওয়াই ভালো, কারণ বাড়িতে খেজুর গাছ লাগালে সকল পরিবারের সদস্যদের জীবনে আর্থিক অভাব অনটনের আনাগোনা বেড়ে যায়। ছয়, লেবু গাছ। বাড়ি বা বাগানে কখনোই লেবু গাছ লাগাবেন না। বাস্তুশাস্ত্রে বাড়ির পরিবেশের জন্য এই গাছটিকে শুভ মনে করা হয় না। লেবু গাছের প্রভাবে পারিবারিক কলহ বৃদ্ধি পায় এবং পরিবারের সদস্যদের মধ্যে অবসাদ জন্ম নেয়। তাই আপনাদের সকলকে বলবো, ভুলেও এই গাছগুলি বাড়ি বা বাড়ির আশেপাশে লাগাবেন না। নমস্কার।